বাংলায় এসআইআর প্রক্রিয়ার মাঝেই রাজ্যে আসে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। শুক্রবার সেই দলের সঙ্গে সাক্ষাৎ করে নিজেদের একাধিক অভিযোগ তুলে ধরে bjp. নেতৃত্বে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary। কমিশনের দলের সঙ্গে কি কথা হলো এবং তারা ঠিক কি জানান সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে শুভেন্দু ফের একবার রাজ্যের জনবিন্যাস ইস্যুতে বড় অভিযোগ তুলে ধরেন। তিনি জানান, রাজ্যের জনবিন্যাস বদলে দেশের সর্বনাশ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। শুভেন্দুর দাবি, বিভিন্ন সংবাদ মাধ্যমে এই অনুপ্রবেশকারীরা নিজেরাই স্বীকার করেছে যে তারা বাংলাদেশ থেকে এসে রাজ্যে তিন চারবার ভোটও দিয়েছে।
যে পশ্চিমবঙ্গে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে এবং বর্ডারে যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে, বর্ডারে যেভাবে লাখ লাখ পলায়ন এবং তাদের যে বাইটগুলো আপনারা দেখাচ্ছেন, কেউ বলছে তিনবার ভোট দিয়েছি, কেউ বলছে দুবার ভোট দিয়েছি, এবং কেউ বলছে আমার খুলনা বাড়ি, কেউ বলছে সাতক্ষীরা বাড়ি, কেউ বলছে রাজশাহী বাড়ি, কেউ বলছে চাঁপাই নবাবগঞ্জ বাড়ি, কেউ বলছে দিনাজপুর বাড়ি, কেউ বলছে পঞ্চগড় বাড়ি। এই যে একেবারে এর থেকে বড় তো প্রমাণ নেই। হ্যাঁ, সামাজিক প্রকল্প থেকে শুরু করে সমস্ত ভোট দিয়েছে। লক্ষ্মীর ভান্ডার কেন পাচ্ছে তার উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে, তার উত্তর তো জ্ঞানেশ ভারতী বা মনোজ আগরওয়াল দেবে না, আমরা চাইবো না।
রাজ্যের মানচিত্র তুলে ধরে তিনি দাবি করেন, বাংলাদেশ সীমান্তে বিএসএফকে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছে মমতা। তারাই এতদিন ধরে ভোটাধিকার প্রয়োগ করছে। আর এইভাবে রাজ্যের জনবিন্যাস বদলে গিয়ে আদতে দেশের সর্বনাশ করছে তৃণমূল সরকার।
জ্ঞানেশ ভারতীকে দেখিয়েছি যে কিভাবে দেশের সর্ব দেশের সর্বনাশ এই মমতা ব্যানার্জির নেতৃত্বে তার প্রশাসন কিভাবে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে। আপনি তো ট্রু ইন্ডিয়ান, যে দলই করেন, যে ধর্মই মানেন না, আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান, এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন।
শুভেন্দু জানান, বিভিন্ন সংবাদ মাধ্যমে এই অনুপ্রবেশকারীরা নিজেরাই স্বীকার করেছে যে তারা বাংলাদেশ থেকে এসে রাজ্যে তিন চারবার ভোটও দিয়েছে। এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? আর বাংলার জনবিন্যাস কিভাবে বদলেছে সেটাও একটি মানচিত্র আকারে তুলে ধরেন তিনি। শুভেন্দুর স্পষ্ট অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব তার প্রশাসন দেশের সর্বনাশ করছে। আইপ্যাকের সাহায্যে তৃণমূল ভুয়ো এবং মৃত ভোটারদের কার্ড কাজে লাগিয়ে ভোট ব্যাংক বাঁচানোর চেষ্টা করছে বলে আগেই অভিযোগ করেছিলেন suvenduadhikary। এবার তার দাবি, বিএলওদের ভয় দেখানো হচ্ছে অনৈতিক কাজ করার জন্য। বিরোধী দলনেতা জানিয়েছেন, অনেক বিডিও এই কাজ করছেন, সে ব্যাপারে কমিশনে অভিযোগ জানিয়েছেন তারা। তিনি প্রশ্ন তোলেন, যারা এই বেআইনি চাপ দিচ্ছেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে না কেন?
আমরা কিছু তথ্য অভিযোগ সুনির্দিষ্টভাবে দিয়েছি এবং এই কাজে বিএলওদেরকে বাধ্য করছেন একটা শ্রেণীর বিডিও মানে এইআরও এবং ডিএমরা।
তিনজন ডিএম তো পূর্ব মেদিনীপুরের ডিএম, হুগলির ডিএম এবং পূর্ব বর্ধমানের ডিএম, তারা সরাসরি বিএলওদের কাছ থেকে ওটিপি চেয়েছিলেন। আজকে জ্ঞানেশ ভারতীর হাতে তুলে দিয়ে এসছি, এই তিন ডিএম এর বিরুদ্ধে কেন এফআইআর হবে না? পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলির ডিএম।
কমিশনের সাতষট্টি জন বিএলওদের বিরুদ্ধে কমিশনে অভিযোগ জানিয়েছে bjp. তবে শুভেন্দু কমিশনের ভূমিকা নিয়েও খুব একটা সন্তুষ্ট নন, কারণ তার দাবি এদের বিরুদ্ধে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
বিএলওদের একটা বড় অংশ অত্যন্ত অনেস্টির সঙ্গে কাজ করছেন, কিন্তু এ সেকশন অফ বিএলও তারা নয় প্রেসারে, নয় পলিটিক্যাল আনুগত্যে বা কিছু চাওয়া পাওয়ার লোভে তারা তৃণমূল কংগ্রেসকে এবং আইপ্যাকের সঙ্গে মিলে কাজ করছে। আমরা সে ব্যাপারেও সুনির্দিষ্ট যে সাতষট্টিটা বিএলওর বিরুদ্ধে অভিযোগ করেছি, তার এগেনস্টে অ্যাকশন চেয়েছি। কেন এখনো অ্যাকশন হবে না? বিহারে যদি পঞ্চান্ন জন জেলে থাকতে পারে, চারশো বত্রিশ জনের নামে এফআইআর হতে পারে, আমাদের সাতষট্টি জন বিএলওর নামে সংখ্যাটা খুবই ছোট।
যদিও তৃণমূল বরাবরই দাবি করে আসছে সীমান্তে নিরাপত্তার দায়িত্বে স্বরাষ্ট্র মন্ত্রকের নিয়ন্ত্রণে থাকা বিএসএফ, ফলে অনুপ্রবেশ হলে সেই দায় বিএসএফ কোনোভাবেই এড়িয়ে যেতে পারে না।
बॉर्डर से लोग घुस रहे अंदर, घुस कैसे रहे हैं? घुस के बॉर्डर की जिम्मेदारी आपके हाथों में है।
এটা সম্পূর্ণভাবে বিএসএফ এর দায়িত্ব। তার কারণ যারা বেরোবার সময় দেখা যাচ্ছে, তো ঢোকার সময় তাদের দেখা গেল না? নাকি ওখানে কোনো চক্র চলে যে কিছু কিছু জিনিসের বিনিময়ে তাদের ঢুকতে দেওয়া হয়? একজনও অবৈধ বাংলাদেশি যদি এখানে থেকে থাকে, তার দায় বিএসএফ এর, কারণ সীমান্ত তারা দেখে। এবার আপনার এলাকায় এত মানুষ, কেউ যদি এসে বলে আমার আত্মীয়ের এই প্রবলেম, তা আপনি দেখে দেবেন না? প্রথম কথা দেখতে হবে যাদেরকে আজকে ওগুলো বলানো হচ্ছে, এটা একটা ওয়েল স্ক্রিপ্টেড নাটক কিনা।
রাজ্যে ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা চলছেই। সেসবের সঙ্গেই বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক তরজার কেন্দ্রে উঠে এসেছে অনুপ্রবেশ ইস্যু। দীর্ঘদিন ধরেই রাজ্যের ভোট রাজনীতির অন্যতম সংবেদনশীল বিষয় এই অনুপ্রবেশ। বারবার অনুপ্রবেশ নিয়ে বাংলার শাসক দলকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে bjp, যার পাল্টা অনুপ্রবেশের পুরো দায় কেন্দ্রের ঘাড়ে ঠেলতে মরিয়া হয়ে উঠেছে তৃণমূল। এসবের মাঝেই এবার এসআইআর পর্বে ফের নতুন করে শাসক বিরোধী তরজা শুরু। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.